আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আজকে আমি আপনাদের একটা জমি দেখাবো, সেটা হচ্ছে একদম ইটের সোলিংয়ের সাথে। এই জমিটার একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আপনারা তো সবাই জানেন যে সরকারি জমির সঙ্গে এটা হচ্ছে রাস্তার সীমানা। তো এই জমিটার পরিমাণ হচ্ছে হলো আপনার 5 শতাংশ। তা যতটুকু জমি আছে ঠিক সামনে ততটুকুই আবার জমি আছে সরকারি, যেটা রাস্তার জন্য রয়ে গেছে। তো এই রাস্তাটা যতদিন আপনার পরিপূর্ণভাবে না হয় ততদিন পর্যন্ত এই রাস্তাটা হচ্ছে আপনার, এই জমিটা আপনার সামনেই থাকবে। তো এটা হচ্ছে মেট্রো রেলের একদম কাছে। এই যে মেট্রো রেল, একটু জুম করি, এই যে মেট্রো রেল। আর এই লোকেশনটা হচ্ছে এই যে আলম হাউজিংয়ের পিছনে। হ্যাঁ, তো এখানে জমির পরিমাণ আছে 5 শতাংশ, 4 পর্সার জমি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফোন নাম্বার আছে। আর একদম বাউন্ডারি ওয়ালের ভিতরে যতটুকু জমি আছে ঠিক ততটুকু জমিরই আপনি দাম শোধ করতে হবে। আর সামনে এই বাউন্ডারি ওয়ালের এখান থেকে এই সামনে যতটুকু জমি আছে এইটুকু টোটালটা সরকারিভাবে রয়েছে। এটা রাস্তা যতদিন বড় না হয়, চওড়া না হয়, ততদিন তো আপনার সামনের জমি আপনারই থাকবে। তো সেই হিসাবে আপনি যারা নিতে চান তারা এই জমিটা দেখতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।